আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কোয়েল পাখির জন্য একটা খাঁচা বানানোর চেষ্টা করতেছি। এই
চলে গেছে আর ভিডিও করে মাংস দেখাচ্ছে।
অল্পই উঁচা করেছি, আট ফুটের মতো, আর হচ্ছে এদিক লম্বা হলো দশ ফুট। এই হলো খাঁচা। একটু কষ্ট হবে না মেনটেন করতে, তারপরে করা লাগবে। সম্পূর্ণ কাজ হলে দেখাবো ইনশাল্লাহ। আর একটা কথা, পায়াগুলো বাইরে রাখছি, যার কারণে নেটগুলো কাটা লাগবে না, নেটগুলো আমান সুন্দরভাবে হবে। এই তো আর কি। আর কি কি সুবিধা হয়, কেমন হয় জানাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।